নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই Sanatan Dharma ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আশা রাখি আপনারা সব ভালোই আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকেও কিছু আপনার কন্যা সন্তানের জন্য তথা হিন্দু বালিকাদের জন্য দন্তস্ব, তালবস্য এবং ইংরাজি লেটারের এস দিয়ে আরও কিছু নাম নিয়ে উপস্থিত হয়েছি। তবে হ্যাঁ, এবারে অর্থগুলো নেই, কেবলমাত্র সত্তরটি নাম নিয়ে উপস্থিত হয়েছি। এখানে দিয়ে নামগুলির মধ্যে আপনার যেই নামটি পছন্দ হয়েছে সেই নামটির অর্থ যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম নাম হলো সৌমি, এর পরবর্তী নাম সুমনা, তারপর সুরভি, এর পরবর্তী নাম হলো সঞ্জনা, তারপর সম্প্রীতি, সুদীপ্তা, এরপর সুপর্ণা, স্বস্তিকা, সাগরিকা, এর পরবর্তী নাম হলো সৌমালি, তারপর সুধাময়ী। তো বন্ধুরা, এই ভিডিওর ফাঁকে আরও একটি কথা বলে রাখি, ভিডিওটি দয়া করে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর শেষেই রয়েছে আরও সুন্দর সুন্দর নাম যেগুলি আপনার পছন্দ হবেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এই কারণেই অনুরোধ করলাম। তো চলুন আরও নামগুলো দেখে নেওয়া যাক। তারপরে নাম হলো শতরূপা, এরপর সুপ্রীতি, তারপর সঞ্চয়ী, এরপর সুতপা, শুভ্রা, সুকন্যা, তারপর স্বাগতা, সঙ্গীতা, শ্রেষ্ঠী, শাওনা, স্মৃতিকণা, সৌমা, ষোড়শী। এর পরবর্তী নাম হলো সোনালী, সংকৃতি, তারপর শিখা, সোহিনী, সময়েত্রী, শিল্পা। এর পরবর্তী নাম সঙ্গীতা, তারপর সখী, সুহিতা। এর পরবর্তী নাম হলো সুদর্শনা, তারপর সুনয়নী, এর পরবর্তী নাম সুনন্দা, তারপর সোমাশ্রী, এর পরবর্তী নাম সুস্মিতা, তারপর শিবানী, সুদেষ্ণা, সনাতনী। এর পরবর্তী নাম হলো সায়নী, শিউলি, শ্রীলতা, সীমা, সুলেখা, সংযুক্তা। এর পরবর্তী নাম হলো শীর্ষা, সুজাতা, শ্রেয়া, সীতা, সূচনা। তার পরবর্তী নাম হলো সৃজা, সমাপ্তি, তারপর সাধ্যি, সাগরী, সহেলি, সাথী, তারপর সমষ্টি, সামান্থা, সমীরা। এর পরবর্তী নাম হলো সুলগ্না, সানভি, সন্ধ্যা, সঞ্চালী, সনিকা, সঞ্জুশ্রী, শঙ্করী। আজকের শেষ আর অন্তিম নাম হলো সন্নিত। তো বন্ধুরা, এই ছিল আজকে সত্তরটি নামের তালিকা। এই তালিকার মধ্যে কোন নামটি আপনার অধিক প্রিয় লেগেছে সেটি কমেন্টে জানবেন, জানাবেন। যদি এনার অর্থও জানতে চান সেটিও কমেন্ট করে বলবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।